প্রিয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ, আমার সাথী ভারতীয় জনতা পার্টির সহকর্মীবৃন্দ, পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বর্তমান সময়কালে আমাদের যে কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছিল রাজ্য পার্টির পক্ষ থেকে, সেগুলো আপনারা দেখিয়েছেন এবং সকলে দেখেছেন বা জেনেছেন। তার অনুভূতি স্পর্শ পশ্চিমবাংলার সচেতন নাগরিক, প্রতিবাদী জনতা সবাই পেয়েওছেন। আমরা মনে করি এক মাস পূর্ণ হতে যাওয়া প্রায় নয় আগস্টের যে অমানবিক ঘটনা, তার পরবর্তীকালে কলকাতা উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট, সিবিআই হস্তক্ষেপ এবং আন্দোলনকারীদের যে ফোরাম, জুনিয়র ডক্টরস ফোরাম, তাদের বিভিন্ন সময় আন্দোলন বা দাবি, সাথে সাথে রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে, প্রধান বিরোধী দল এই অর্থে একমাত্র বিরোধী দল, কারণ বিধানসভাতে অন্য কোনো দলের অস্তিত্ব নেই ভারতীয় জনতা পার্টি ছাড়া। আমরা রাস্তাতে এবং বিধানসভার ভিতরে যে নতুন আইন আনা হয়েছিল সেখানেও আমাদের বক্তব্য এবং ভূমিকা আমরা স্পষ্ট করেছি। এই সময়কালে আমাদের প্রদেশের সভাপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী সহ আমাদের অসংখ্য সাংসদ, বিধায়ক, রাজ্য স্তরের নেতৃত্ব থেকে বুথ স্তরে কর্মী পর্যন্ত একাধিকবার গ্রেপ্তার হয়েছেন এবং অনেকে একাধিক দিন জেলও খেটেছেন। ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান, যাতে অভিভাবক, অভিভাবিকা, সচেতন নাগরিক এবং প্রতিবাদী জনতা অংশগ্রহণ করেছিলেন, তাতেও ভারতীয় জনতা জনতা পার্টির পক্ষ থেকে আমরা দলীয় পতাকাকে দূরে সরিয়ে রেখে জাতীয় পতাকা নিয়ে অংশগ্রহণের জন্য আমাদের সর্বস্তরের শুভানুধ্যায়ীদের আমরা উৎসাহিত করেছিলাম। ঘরের আলো বন্ধ রেখে রাস্তাতে যে আলো জ্বালার কর্মসূচি ছিল, যে কর্মসূচি আন্দোলনের মূল সংগঠন তারা দিয়েছিলেন, সেখানেও আমরা ভারতীয় জনতা পার্টি।